আমার ভাইয়ের নাম ইব্রাহিম। আর কাউকে ধরে নিয়ে যায় না, এই দুজনকে ধরে নিয়ে যায়, ওই যে বিএনপি করে তাই। তা বিএনপি করা কি ভুল? মানুষ একটা খেলা যখন করে তখন কি এক হাতে কখনো খেলা হয়? দুই পক্ষ মিলে খেলা হয়। আসসালামু আলাইকুম, আমি চম্পা পারভিন বিনেরপোতা থেকে বলছি। এখানে 2012 সাল থেকে আমার আব্বু জর্জরিত, নুর ইসলাম গাজী তার নাম, আমার পিতার নাম নুর ইসলাম গাজী। আমি চম্পা পারভিন, আমার একটা ভাই আছে, আমার ভাইটাকে এরা জর্জরিত করে তাড়িয়ে দিয়েছে বারবারই। আমার বাপকে যখন পায় না তখন আমাকে হ্যারাস করে, আমার মাকে হ্যারাস করেছে, আমাকেও করেছে। তবুও আমরা ঘর বানতে গেছি, পাঁচ পাঁচবার আমার ঘরটা ভেঙে দিয়েছে এরা। শুধু জিয়া না, জিয়ার সাথে জিয়ার আমার আশপাশের লোককেও আমাকে ক্ষতি করেছে। শুধু যে জিয়া ক্ষতি করেছে তাও না, জিয়ার সাথে অন্য লোকেরা গিয়ে আমার আব্বুকে তাড়িয়ে মেরে ধরে পুলিশের কাছে ধরে দিয়েছে। প্রথম রোজার দিন আমার আব্বু রোজা ছিল, তবু কান ফেটে রক্ত বেরিয়েছে, এমন ভাবে মেরেছে। জিয়া পেছন দিক থেকে গিয়ে গাঁজা ঢুকিয়ে দিয়ে আমার আব্বুর প্রত্যেক বাড়ি বাড়ি জেলখানায় ঢুকাই দিয়েছে। শুধু ওই না, এই গ্রামে যে নামাজ কালাম পড়ে তার প্রত্যেকটা মানুষের কাছে আপনারা যাচাই করে দেখেন, সবাইকে এরকম হ্যারাস করে ও। শুধু জিয়া না, জিয়ার আরো চিল্লাপিল্লা আছে, মান্নান আছে, জিয়া আছে, মেম্বার আছে। মেম্বারের কাছে যদি যায় কখনো সাহায্যের জন্য, মেম্বার বলে আমি কিছু করতে পারবো না, আমার কিছু করার ক্ষমতা নাই। মেম্বারের নাম বিশ্বনাথ মেম্বার। আর জিয়া আমাদের, হ্যাঁ, বিশ্বনাথ মেম্বার, এখন সে মেম্বারিতে আছে। হ্যাঁ, 1 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নম্বর কত?
আমার ভাইয়া যদি মোড়ে কখনো গন্ডগোল হয়, মারামারি হয়, অন্য লোকে যদি মারামারি করে, তবু আমার ভাইয়াকে এসে পুলিশে ধরে নিয়ে যায়। কিন্তু তা এদের থাকা লাগে না, এদের কখনো থাকা লাগে না সেখানে, তবুও এদের ধরে নিয়ে যায়। এই সুপির ছেলে, ওর নাম সুমন আর ইব্রাহিম, আমার ভাইয়ের নাম ইব্রাহিম। আর কাউকে ধরে নিয়ে যায় না, এই দুজনকে ধরে নিয়ে যায়, ওই যে বিএনপি করে তাই। তা বিএনপি করা কি ভুল? মানুষ একটা খেলা যখন করে তখন কি এক হাতে কখনো খেলা হয়? দুই পক্ষ মিলে খেলা হয়। তা আমাদের যেভাবে জর্জরিত করেছে, অন্য কোনো মানুষ যদি আমার জায়গায় দাঁড়িয়ে থাকতো, চলে যেত, পালাতো কোনো অন্য জায়গায়, কিন্তু আমরা পালাইনি। শুধু আল্লাহর দিকে তাকিয়ে রয়েছে, আল্লাহ একদিন বিচার করবে। শুধু এই দিনটা দেখার জন্য আমরা এতদিন বসেছিলাম। আমাদের ঘরটা ভাঙা লাগতো না। এই মেম্বার বললো কি 10,000 টাকা দাও, আমরা 10,000 টাকা দিছি। 10,000 টাকা দেওয়ার পরে মেম্বারের কাছে আমি বারবারই বলছি, মেম্বার আমাদের ঘর ভাঙছে, ঘর ভাঙছে, তো তুমি একটু এসো, এসে দাও, কিছু করা যায় কি? একটা ঘর বার করেছে আর একটা ঘর বার করেনি। সেই একটা ঘর তো আমাদের বাঁচাতে পারতাম, আমরা সেখানে থাকতাম। ঝড় বর্ষার মতো আমরা সেখানে থাকতে পারতাম, সে ঘর তো আমাদের বাঁচায়নি। ইচ্ছা করে জিয়া, আমাদের গ্রামের লোক গিয়ে ওপাশে গিয়ে বলছে ঘর ভাঙো, ঘর রেখো না, এমনও করেছে আমাদের। আমাদের 2012 সাল থেকে জর্জরিত করতে করতে আজ এই পর্যন্ত এনেছে।
এখন
আমি চাই সুষ্ঠু বিচার হোক। ওরা যেরকম আমাদের ক্ষতি করেছে, আমার মা আর আমি কখনো ভাতও খেতে পারিনি, দুদিন অন্তর পচা পান্তা খেয়েও বেঁচে রয়েছি, কিন্তু আমি তা চাই না। তারা তার সন্তান নিয়ে তারা সুখে থাকুক, কিন্তু তাদের বিচার হোক, তাদের কঠিন থেকে কঠিনতম বিচার হোক, সেটাই আমি চাই।